ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে যে টপিকটি নিয়ে উপস্থিত হলাম, তো গ্রাম অঞ্চলে দেখা যায় যে ঘোড়ার দৌড় প্রতিযোগিতা, তো ঘোড়ার উপরেও বান প্রয়োগ করা যায়। তো ঘোড়াতে যেন বান প্রয়োগ করা না যায়, তো তার জন্য আপনাদেরকে একটা বিদ্যা শিখাবো। তো মন্ত্রটা আগে বলে দে, আগে কিছু কথা বলে দেই। তো আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাইল গ্রাম। এবং যাদের বিদ্যা শেখার ইচ্ছুক তারা আমার ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যাদের গুরুবিদ্যার ডায়েরি লাগবে ওটাও দিতে পারবো, যাদের জিল লাগবে ওটাও দিতে দিতে পারবো, যাদের তসবি লাগবে সাধনকৃত ওটাও দিতে পারবো, ওটার সাথে জিন থাকবে। এবং যাদের পাঁচকলি টুপি লাগবে এবং হিন্দু ধর্মের যাদের যে কোনো সাধনকৃত জিনিসপত্র লাগবে কুরিয়ার সার্ভিসে পাঠাই দিতে পারবো ইনশাল্লাহ। তো টিকটিকি ঠিক ঠিক বলতেছে। তা আমি হাদিয়া তেমন একটা নেই না, তিনশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পঁচপান্ন এবং এক হাজার পনেরো টাকা। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে খরচটা আমি এখান থেকে পাঠাই দেই, ওরা ওই জায়গা থেকে উঠায় নেয়। দুশো টাকা তিনশো টাকা যাই খরচ করুক ওটা আমি দেই। তারপরে শিষ্যরা খুশি থাকুক, তারা ভালো মন্দ ভালোভাবে যেন চলতে ফিরতে চলে ফিরে খেতে পারে, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া পাওয়া। তো যারা জিন নেবে সর্বপ্রথমে এক হাজার পনেরো টাকা হাদিয়া পাঠিয়ে দিবে, তারপর জিন যাওয়ার পর এগারোশো টাকা দিবে, না হলে আমার জিনকে আমি আবার নিয়ে নেব। তো ঘোড়ার শরীর বন্ধ করা। তো অর্জুন গাছ, অর্জুন গাছের একটা ফল হয়, ওই অর্জুন গাছের ফলটা আপনারা কুড়িয়ে নিয়ে আসবেন। নিয়ে আসার পর দু মাথা কাটবেন, কাটার পর ওটা সুন্দর করে গোল করবেন, করার পর মাঝখান দিয়ে ছিদ্র করবেন, ছিদ্র করবেন অথবা নাও করতে পারেন। করার পর লাল একটা কাপড় দিয়ে ওটা পেঁচায় নেবেন। নেওয়ার পর ঘোড়ার গলায় অথবা ঘোড়ার গলায় ওটা বেঁধে দিবেন। যত প্রকার জাদু টোনাই করুক না কেন ওর জাদু ওই ঘোড়ার উপর কোনো কাজই করবে না, যত যাই করুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো হাজারো বিদ্যা আছে, ঘোড়ার শক্তি, ঘোড়ার শরীরে দু তিন দশ গুণ শক্তি বৃদ্ধি করে দেওয়া যাবে এরকম মন্ত্র আছে। এবং অন্য অন্য ঘোড়াকে বান মেরে কাত করে ফেলে দেওয়া যাবে, এই সকল বিদ্যা আছে ইনশাআল্লাহ। তো আপনাদের মাঝে দিব, আস্তে আস্তে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।